একদম সলিড আগা, যে কারণে এটাতে আপনার খুব সহজে একশো দেড়শো দুশো গ্রাম। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন। আজকে আপনাদেরকে Shimano Alova G T three hundred একটা হচ্ছে টেলিস্কোপ রড দেখাবো, যেটার গেট আপটা খুবই অস্থির। এটার আমি গত পাঁচ ছয় বছর ধরে বিক্রি করছি, আল্লাহর রহমতে ভালো একটা রেসপন্স, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। তবে হ্যাঁ, এটা বলে যে কোয়ালিটি ভালো হবে সেটাও না, এটা বুঝে শুনে নিতে হবে। কারণ ভাই মার্কেট এখন এমন হয়ে গেছে, প্রোডাক্টের ভিতরে গ্রেডটা অনেকে বোঝে না, ঠিক আছে। প্রোডাক্টের মধ্যে A grade, B grade, C grade পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। আর আমি আল্লাহর রহমতে প্রোডাক্ট এতদিন ধরে বিক্রি করছি, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন পাই নাই। দুই এক জনা দিছে, না দেওয়া না, সেটা হচ্ছে গাছে বাড়ি খেয়ে দেখা যাচ্ছে আগার পাট ভেঙে গেছে, এরকম কমপ্লেন আমি পাইছি দুই এক একটা, ঠিক আছে। আবার অনেকে দেখা যাচ্ছে মাছ খেলাতে যে দুই এক একটা ভাঙছে, তা না, কারণ পাঁচ বছরে দুই এক একটা কমপ্লেন আসবে, এটা অস্বাভাবিকের কিছু না, এটা স্বাভাবিক একটা বিষয়। কারণ মাছ মারা হচ্ছে টেকনিক, আমি সবাইকে বলে দিই যে ভাই মাছ মারবেন নিজের টেকনিকে, ভাঙবে না বলে কোনো কথা নাই। তো যাই হোক, এই টেলিস্কোপ চিপটা খুবই সুন্দর লুকিংটা, এটা হচ্ছে লাইট ওয়েটের একটা চিপ। এটার হচ্ছে পুরো ডিটেলস তো ভিডিওতে থাকবেই। তো যারা চ্যানেল এখন যারা চ্যানেল নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলের সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে আপনারা কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, প্রোডাক্টের দাম সহ পুরো ভিডিও আমি ডিটেলসে বলে দেবো, সো ভিডিওটা পুরোপুরি দেখবেন আর অবশ্যই ভালো লাগলে শেয়ার তো করবেনই। তো এই হচ্ছে প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন একদম চিকন স্লিম, এক কথায় অসাধারণ একটা ছিপ। এটার হচ্ছে মোটা এই এক আঙ্গুলের মতন, আমি দশ ফিট আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আর রিং গাইডগুলো হচ্ছে সব ডবল রিং গাইড, দেখতে পাচ্ছেন ডবল গ্রিপ, ঠিক আছে, মানে গ্রিপ করে সামনে একটা পিছে একটা ডবল গ্রিপ করা আছে এখানে। প্রত্যেকটা রিং গাইডে কিন্তু গ্রিপ করা। আর হচ্ছে ছিপের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ঢালাই করা, এই রিং গাইডগুলো টু পার্টের মতন, আর যে কারণে খুবই সুন্দরভাবে আপনার লাড্ডু থ্রো করতে পারবেন। আর অনেকে আবার বলবেন যে ভাই রিং গাইডগুলো এত সুন্দর, হ্যাঁ এটা অবশ্যই সুন্দর, ফুজি গাইডের মতো কিছুটা। দেখুন ফুজি বলা যাবে না, ফুজি হলে এখানে একটু বসা হইতো আর এইটা একটু সামনের দিকে থাকতো, ঠিক আছে। বাট জাপানি ফুজি গাইডের মতন রিং গাইডগুলো দেখুন, ঠিক আছে, এটা খুবই অসাধারণ একটা রিং গাইড। প্রত্যেকটা রিং গাইড দেখলে বুঝতে পারবেন ভিতরে সিরামিকটা মাশাআল্লাহ অনেকটা মোটা, যে কারণে পুরোটা ফুজির মতন লাগে কিছুটা। বাট যেহেতু ফুজি লেখা নাই, সো এটা ফুজি জীবনেও না, এটা মাথায় রাখবেন। আর আগার যে রিং গাইডটা, এটা হচ্ছে স্বাভাবিক একটা রিং গাইড, এটা হচ্ছে নিকেল করা পুরোটা রিং গাইড। এই রিং গাইডগুলো যে কারণে কিন্তু এই রিং গাইডগুলো কখনো জং ধরবে না, ঠিক আছে। আর এবার আসি এই প্রোডাক্টটা কারা নেবেন আর কারা নেবেন না। তো আমি সবাইকে বলে দিই যে কাদের জন্য প্রোডাক্টটা বেস্ট, কাদের জন্য বেস্ট না, বুঝে শুনে নেবেন, তাড়াহুড়ার দরকার নেই। এই হচ্ছে বিষয়। তো এইটা হচ্ছে বিষয়। তো যাই হোক, SHIMANO ছিপ এখন দেখা যাচ্ছে মার্কেটে অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে। তো ভাই একটা কথা বলে দিই, SHIMANO product কখনো সস্তায় পাওয়া যায় না, ঠিক আছে। তো প্রোডাক্ট সবসময় বুঝে শুনে নেবেন।
প্রোডাক্টের দাম কম হইলে যে প্রোডাক্টটা ভালো হবে সেটা দেখে আপনারা নেবেন না, অবশ্যই প্রোডাক্টটা বুঝে শুনে নিতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে টেলিস্কোপ একটা রড, এই দেখতে পাচ্ছেন আগাটা কীরকম সলিড, একদম অস্থির লেভেল একটা সলিড। আমি কতখানি ফোর্স দিচ্ছি, আর এটাতে কিন্তু আগাটা দেখতে পাচ্ছেন একদম সলিড আগা, যে কারণে এটাতে আপনার খুব সহজে একশো দেড়শো দুশো গ্রাম পর্যন্ত, এরও প্লাস আপনার এক পোয়া পর্যন্ত লাড্ডু থ্রো করা যাবে এই ছিপ দিয়ে, কোনো প্যারা নাই, জাস্ট ইজিভাবে লাড্ডু থ্রো করবেন। এই দেখুন আমি একটু ভাঁজ করে দেখাচ্ছি, দেখুন ইজিভাবে এগুলো দিয়ে লাড্ডু থ্রো করা যাবে। আর লাড্ডু থ্রো করা হচ্ছে ভাই টেকনিক, লাড্ডু শুধু ধরে সাইড করে সাইটা মেরে দিলেন সি ফিশিংয়ের মতো, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। লাড্ডু থ্রো করতে হইলে অবশ্যই একটা ক্যাপাসিটি আছে, পিছিয়ে নিতে হবে আর ফ্লাই করতে হবে, এটা হচ্ছে নিয়ম। এই হচ্ছে এটার হ্যান্ডেলটা বড়, যে কারণে এটা হচ্ছে খুব ইজিভাবে এখানে ধরতে পারবেন, এখানে মেশিনে গ্রিপ ধরে আপনারা ইজিভাবে কিন্তু সাই করে ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর ছিপটা ক্লোজ অবস্থায় একটু লং, যে কারণে অনেকে দেখা যাচ্ছে অপছন্দ করে, এটা এর অসুবিধা এটাই যে লং হওয়ার কারণে অনেকে পছন্দ করে না, বা যারা বড় ছিপ নিতে ক্যারি করতে ঝামেলা মনে করেন তারা নেবেন না, তাদের জন্য প্রবলেম হবে। তবে হ্যাঁ, যারা টু পার্টের মজাটা টেলিস্কোপে নিতে চান তাদের জন্য এই ছিপটা বেস্ট। এটাতে কিন্তু ভাষা খেলা যায় দুই কাটা তিন কাটা, কারণ ছিপের ওজন শুনলে ভাই অবাক হয়ে যাবেন, মাত্র একশো নব্বই গ্রাম ওজন এই ছিপের, মানে জাস্ট সারাদিন ধরে রাখলে I think হাত ব্যথা হবে না, এই তো, ঠিক আছে। এক দেড় কেজি মাছ অনায়াসে টাইনা তুলতে পারবেন, তারপরে তুলতে লেগে ভাঙে ভেঙেও যাইতে পারে, ঠিক আছে। ভাঙবে না এটা বলা যাবে না, ভেঙেও যেতে পারে, কিন্তু সেটা আপনাদেরকে টেনে তোলার ব্যাপার আছে ভাই। এখন একটা মাছ হইলো আর আপনি হুই করে টাইনা তুললেন তাহলে তো হবে না, ঠিক আছে, এটা কোনোভাবে সম্ভব না, ঠিক আছে। ওই জন্য আপনাদের কি দরকার, মাছ হিট হবে আস্তে করে, যেভাবে আমরা স্বাভাবিকভাবে এক কেজি মাছ দেড় কেজি মাছ টাইনা তুলে বাস তুলতে পারবেন। আমি এটাতে মাছ ধরছি নয় ফিট দিয়ে এবং আমি ব্যবহার করি, শুধু বড় হ্যান্ডেলের জন্য আমার ভালো লাগে না, যে কারণে আমি সব জায়গাতে ছিপটা নিয়ে যাই না, ঠিক আছে। বা কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকলে সেসব জায়গাতে আমরা এই ছিপটা নিয়ে যাই। দেখুন রিং গাইড কি ভাই, পুরো অস্থির রিং গাইড, ঠিক আছে, পুরো ফুজির মতন এই তো রিং গাইডগুলো। তো এটা রেট কত? তো রেট, এই রেটটা যদি আমি প্রোডাক্টের রেটটা যদি এখন ভিডিওতে বলি, দেখা যাচ্ছে ছ মাস পর বা এক বছর পর যখন প্রোডাক্ট আমি আবার নিয়ে আসবো, তখন যদি আবার দাম বেশি হয় তখন আপনারা বলবেন সানি ভাই প্রোডাক্টের তো দাম এখন আবার বেশি কেন? তো এই হচ্ছে বিষয়, প্রোডাক্টের রেটটা আপ ডাউন করে এক এক টাইম এক এক দামে আমরা পাই, সেই কারণে আমরা প্রোডাক্টটা কিন্তু সবসময় এক রেট রেটটা আমরা বলি না। তবে হ্যাঁ, এই প্রোডাক্টের রেটটা আমাদের হচ্ছে বত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে আপ ডাউন করে থাকে। তবে এখন আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে দশ ফিট নতুন চালাল চালানের যে মালটা, এটা আমাদের ডেলিভারি চার্জ তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, একদম এক রেট একদম, ঠিক আছে। তো নিলে জানাবেন, গাড়ি ভাড়া সহ তিন হাজার তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনাদের অর্ডার করতে হলে তিনশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা মাল নিয়ে দিয়ে দিবেন। আর নয় ফিট আমাদের কাছে আছে, নয় ফিটের দাম পড়বে আবার বেশি, চৌত্রিশশো পঞ্চাশ। আর বারো ফিট পড়বে আপনার হচ্ছে চার হাজার টাকা, মানে গাড়ি ভাড়া সহ। আমি যেগুলো রেট বলছি সব গাড়ি ভাড়া সহ।
তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর কারো যদি মনে হয় যে ভাই দাম বেশি, সো তাহলে তারা ইগনোর করবেন, দেখার দরকার নাই, অর্ডার করারও দরকার নাই। আমরা যেসব প্রোডাক্ট বিক্রি করি একশো পার্সেন্ট হাই কোয়ালিটি এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এ গ্রেড প্রোডাক্ট আমরা আল্লাহর রহমতে সেল করে থাকি। এই প্রোডাক্টটার লুর ওয়েট দেখুন চল্লিশ বাই আশি দেওয়া আছে এখানে। লুর ওয়েটটা কোনো ফ্যাক্ট না, এটা অরিজিনাল কার্বন। আমি লুর ওয়েট দেখার দরকার নাই, আমি বলেই তো দিলাম আপনারা এক পোয়া পর্যন্ত লাড্ডু ইনশাল্লাহ থ্রো করতে পারবেন। থ্রো করার একটা টেকনিক আছে, জানা থাকলে অবশ্যই পারবেন। ভাই টেলি পার্টনার দিয়ে যদি দেড়শো গ্রাম লাড্ডু থ্রো করা যায় তাহলে এটা কি কিছুই তো না এর কাছে, ঠিক আছে? কিন্তু থ্রো করা জানা লাগবে, এটা মাথায় রাখবেন আপনারা। নিয়ে ভেঙে দিয়ে পরে মন খারাপ করবেন না। আর এই এই চিপের আমি আর একটা দেখছি সিঙ্গেল রিং গাইড মার্কেটে, আমি আমাদের এখানে এক বড় ভাই নিয়েছিল, সে দেখছি লাড্ডু থ্রো করতে যে ভেঙে গেছে। কিন্তু সেটা না যে চিপটা খারাপ, সেই চিপটা অবশ্যই ভালো। দেখা যাচ্ছে সে প্রোডাক্টের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের একটা না একটা কমন কমতি থাকেই একশো বান্ডিলের মধ্যে, দু এক একটা প্রোডাক্ট একটু কমজোরি থাকতে পারে, এটা কোনো বিষয় না। তবে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা এ গ্রেড প্রোডাক্ট, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটার কোয়ালিটিটা খুবই ভালো। আমি এই প্রোডাক্টটা এক জায়গা থেকে নিয়ে আসি, সো এক জায়গা থেকে আমি এই প্রোডাক্টটা বারবার নিয়ে আসি, যে কারণে আমি জানি প্রোডাক্টের কোয়ালিটি কখনোই খারাপ হতে পারে না। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। তো যারা লাড্ডু খেলতে চান, খারাপ ভাষা খেলতে চান, সবার জন্য এটা এক কথায় অলরাউন্ডার। আর যারা হচ্ছে ওই বড় হ্যান্ডেলের জন্য অসুবিধা বা ক্যারি করা অসুবিধা মনে করছেন, তারা এটা নেবেন না। তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।